কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনে নামে শিক্ষার্থী ও চাকরি প্রার্থীরা। যে আন্দোলন এক পর্যায়ে সহিংসতায় রূপ নেয়। হামলা, লুটপাট, অগ্নিসংযোগ করা হয় বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে বিভিন্ন রকমের গুজব। এক পর্যায়ে সরকারের নির্দেশে আঠারোই জুলাই বৃহস্পতিবার সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে ইন্টারনেট সেবা সীমিত করে দেয় মোবাইল ফোন অপারেটর কোম্পানিগুলো। এরপর বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর মহাখালীতে ডেটা সেন্টারে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা, যার ফলে বন্ধ হয়ে যায় ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, দুষ্কৃতিকারীদের দেওয়া আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইন্টারনেট সেবা বাধাগ্রস্ত হয়েছে। এ অবস্থায় যত দ্রুত সম্ভব ইন্টারনেট ব্যবস্থা পুনর্বহালের জন্য কাজ করা হচ্ছে। এদিকে মোবাইল ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না বলে অভিযোগ করেছেন ব্যবহারকারীরা। তারা জানিয়েছেন, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং বিভিন্ন ওয়েবসাইট তারা খুলতে পারছেন না। মোবাইল গ্রাহক এবং ব্যবহারকারীরা জানিয়েছেন, সতেরোই জুলাই বুধবারই ঢাকার বিভিন্ন স্থানে হঠাৎ করেই মোবাইল ইন্টারনেটের গতি কমে যায়। তাই ফেসবুক এবং মেসেঞ্জারে প্রবেশ করতে পারছিলেন না অনেকে। কেউ আবার প্রবেশ করতে পারলেও ফেসবুক ও মেসেঞ্জারে ছবি পোস্ট করতে পারছিলেন না, এমনকি অন্যদের পোস্টে ক্লিক করেও ছবি বা কি লেখা রয়েছে তা দেখতে পারছিলেন না। এরপর জানা যায়, দুর্বৃত্তদের হামলায় দেশের অন্তত চল্লিশটি স্থানে ডেটা সেন্টার, আইএসপি এবং অপটিক ফাইবার ক্ষতিগ্রস্ত হয়। সংশ্লিষ্টদের নিরলস প্রচেষ্টার পর অবশেষে মঙ্গলবার রাতে ফিরতে শুরু করল ইন্টারনেট সেবা। আজ শুক্রবার কবে নাগাদ মোবাইল ইন্টারনেট চালু হতে পারে এই প্রশ্নে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ সংস্থার চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ জানিয়েছেন, এখনও মোবাইল ইন্টারনেট চালুর বিষয়ে পরীক্ষা নিরীক্ষা চলছে। যেসব সঞ্চালন লাইন এবং ডেটা সেন্টার রিপেয়ার করা হয়েছে, ইম্প্যাক্টটা কেমন পড়ছে এবং মোবাইল ইন্টারনেটের প্রেশার যেহেতু আরেকটু বেশি পড়বে, সেজন্য সবকিছু ঠিকঠাক থাকলে আগামী রবি সোমবারে চালু করার পরিকল্পনা রয়েছে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে মোবাইল ইন্টারনেট বন্ধ থাকায় ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো সহ অন্যান্য অ্যাপে প্রবেশ করা যাচ্ছে না। সতেরোই জুলাই থেকে সারা দেশে মোবাইল ইন্টারনেট তথা ফোর জি প্রায় পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়। এর আগে মঙ্গলবার ষোলোই জুলাই সন্ধ্যায় আংশিকভাবে বিভিন্ন স্পটে মোবাইল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এর পাঁচ দিন পর গত মঙ্গলবার তেইশে জুলাই রাত থেকে গুরুত্বের ভিত্তিতে সীমিত আকারে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু করা হয়।